আল্লাহ নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এলান করে দেয় না, বানোয়াটি আলোচনা আপনাদের খিদমতে না হয়, দলিল কেন্দ্রিক দুটো কথা আপনাদের খিদমতে বলে দিয়ে যায়। বুখারী শরীফের হাদিস বলছি, ছুটি কিতাবের গল্প নয়, পাঁচ হাজার ছশো চুরাশি নম্বর হাদিস। মুসলিম শরীফের হাদিস বলছি, ছ হাজার চারশো পাঁচ নম্বর হাদিস। আল্লাহ নবী আল্লাহ রাসূল সাহাবা হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটা riwayat। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা লাইসা আশ-শাদীদু বিশ-সুরআতি ইন্নামা আশ-শাদীদু আল্লাযী ইয়ামলিকু নাফসাহু ইনদাল গাযাব। আল্লাহ নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দেয়, লাইসা আশ-শাদীদু বিশ-সুরআতি ইন্নামা আশ-শাদীদু আল্লাযী ইয়ামলিকু নাফসাহু ইনদাল গাযাব। আল্লাহ নবী জানিয়ে দেন, কুস্তিগিরি করে যারা, কুস্তিগিরি কুস্তি করতে করতে জয়লাভ করেছে, কুস্তিগিরি লড়াই করতে করতে লড়াইয়ের ময়দানে জয়লাভ করে গিয়েছে, এটা প্রকৃত জয় নয়, প্রকৃত বাহাদুরের পরিচয় নয়, প্রকৃত ক্ষমতাশীলের পরিচয় নয়। যে ব্যক্তিটা নিজের নফসের সাথে, নিজের অন্তরের সাথে, নিজের দিলের সাথে জিহাদ করলো, রাগটাকে নিয়ন্ত্রণ করলো এবং নিজের নফসের সাথে জিহাদ করলো এবং ওই জিহাদে জয়ী হয়ে গেল, আল্লাহর দরবারে প্রকৃত বাহাদুরের খাতায় আল্লাহ তার নামটাকে লিখে দিল।
অন্তর বলছে, পাশের বাড়ি আমার ভাই সবে মাত্র একটা ভেরি নিয়েছে, তাই মার্বেল করে ফেললো, টাইলস করে ফেললো, ফল সিলিং করে ফেললো, চার চাকা গাড়ি নিয়ে ঘুরছে, এত টাকা, এত অর্থ, এত সম্পদ কি করে করলো? নফস বলছে, হিংসার মনোভাব তৈরি করে দিচ্ছে। কিন্তু এই হিংসার মনোভাব থেকে আপনি নিজের নফসকে যখন কন্ট্রোল করবেন, আমি যখন নিজের নফসটাকে কন্ট্রোল করতে পারবো না, সে তাকে আল্লাহ পাক দিয়েছে, আল্লাহ তাকে নিয়ামত দিয়েছে, আমাকে আল্লাহ পাক নিয়ামত দিবে। যে হালে আল্লাহ আমাকে রেখেছে সেই হালে আমি খুশি। এইভাবে যদি নিজের নফসটাকে কন্ট্রোল করতে পারেন, এই জিহাদ হিংসা না করে, পরচর্চা না করে, পরনিন্দা না করে, গীবত না করে, মানুষের সাথে ধোঁকাবাজি, ফেরেববাজি চিন্তা ভাবনায় না গিয়ে যদি নফসটাকে যদি আপনি আমি কন্ট্রোল করতে পারি, প্রকৃত যদি কন্ট্রোলের জায়গা যদি তৈরি করতে পারি, আল্লাহ পাক কবুল করে নিবে, নিয়ামতের দ্বারাই পরিপূর্ণ করে এক একটা বান্দাকে ওলি বানিয়ে দিবে, বাহাদুরের খাতায় আল্লাহ পাক নামটাকে লিপিবদ্ধ করে দিবে।
জোরে বলবেন না। ইমানের জায়গা তাওয়াক্কুল। আল্লাহ নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আয়াতটাকে আল্লাহ নাজিল করলেন। সূরা আনফাল থেকে যেটা বলছিলাম, শেষ লগ্নে আল্লাহ কোরআনের মধ্যে বলছেন ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। তাকওয়া যারা অবলম্বন করলো, তাওয়াক্কুলের জায়গা যারা তৈরি করলো, আল্লাহর উপরে যারা তাওয়াক্কুল করে নিল। কিতাবটা খুলে দেখেন, আল্লাহ পাকে কাবা বাইতুল্লাহ একটা মহিলা তাওয়াফ করছে। ইন্না আউওয়ালা বাইতি উদিয়া লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদান লিল আলামিন। সূরা আল ইমরান তৃতীয় নাম্বার সূরার ছিয়ানব্বই নাম্বার আয়াতটা খুলে দেখেন, প্রথম ঘর ইসলামের শরিয়তের পৃথিবীর প্রথম ঘর কাবা বাইতুল্লাহ, যেটা মানব জাতির জন্য আল্লাহ বরাদ্দ করে দিয়েছে। লাল্লাযী বিবাক্কাতা, যেটা বাক্কার মধ্যে অবস্থিত, যেটা মক্কার মধ্যে অবস্থিত, যেটা বালাদুল আমিনের মধ্যে অবস্থিত। আল্লাহ কোরআন দিয়ে জানিয়ে দেয়, যারা ওখানে গেল রবের পক্ষ থেকে, আল্লাহর পক্ষ থেকে, মওলার পক্ষ থেকে আমার আল্লাহ তাদেরকে welcome দিয়ে দিল, স্বাগতম করলো, আহলান সাহলান করা হলো। এবং আমার আল্লাহ পাক নিজে দায়িত্ব নিয়ে জানিয়ে দিচ্ছে ওয়াহুদাল লিল আলামিন। আর আমি আল্লাহ ওই কাবা বাইতুল্লাহ চত্বরটাকে হেদায়েতের কারখানা হিসাবে আমি আল্লাহ পাক কবুল করে নিলাম। ওই কাবা বাইতুল্লাহটাকে তাওয়াফ করছে একজন মহিলা, আল্লাহ কাবা বাইতুল্লাহটাকে তাওয়াফ করে। আল্লাহ পাকে কাবা বাইতুল্লাহ তাওয়াফ করতে করতে আল্লাহ পাকে হযরত আসওয়াদের চুম্বন দেয়, রুকনে ইয়ামিনের পাশ দিয়ে হাঁটে, মুনতাজিমের সামনে দাঁড়িয়ে দুটো হাত তুলে আল্লাহর কাছে দোয়া চাইতে থাকে, ফরিয়াদ করতে থাকে, কাবার দিকে তাকায়, আল্লাহকে বলতে থাকে, এই রব্বে আল্লাহ, এই মাওলা, এই পরওয়ারদিগার বেনিয়াজ, এই খোদা, আপনি যে হালে আমাকে রেখেছেন সেই হালে আপনার উপরে আমি খুশি, আপনি যে হালে আমাকে রেখেছেন সেই হালে আপনার উপরে আমি রেদামান্দি। আল্লাহ তুমি যাতে খুশি, তোমার বান্দিও তাতে রাজি। এইভাবে তাওয়াফ করে আর বলতে থাকে। একজন ব্যক্তির কানে আওয়াজ এসে পৌঁছায়, সে মানুষ মহিলাটাকে গিয়ে জিজ্ঞাসা করে, আপনি তাওয়াফ করছেন আর বারবার এ কথা কেন বলছেন? আপনাকে যে হালে খোদা রেখেছে সেই হালে আপনি খুশি আছেন, এ কথা আপনি বারবার কেন বলছেন? কি এমন পরিস্থিতিতে আপনি সময় কাটাচ্ছেন, কি এমন সিচুয়েশন আপনি ক্রিয়েট করছেন, কি এমন পরিস্থিতির মধ্যে আপনি আছেন যে বারবার এ কথা বলেন? আল্লাহ আপনি যে হালে আমাকে রেখেছেন
সেই হালে আপনার উপরে আমি খুশি আছি। এ কথা বারবার বলার কারণ কি? আল্লাহ পাকের বান্দি কাবা বাইতুল্লাহ তাওয়াফ করতে করতে বলে, আমি তাওয়াফ শেষে আপনাকে সম্পূর্ণ কথা বলি। তাওয়াফ শেষ করেছে,
আল্লাহ পাকে কাবা বাইতুল্লাহ তাওয়াফ শেষ করার পরে ওই জায়গায় দাঁড়িয়ে মাকামে ইব্রাহিমকে সামনে রেখে সুন্নাতুল তাওয়াফ নামাজ আদায় করেছে। টুকটুক করে ওই ব্যক্তির কাছে গিয়ে বলতে থাকে, আমি এক সময় রান্না চালার মধ্যে উনুন জ্বালিয়ে রান্না করছিলাম, আমার ছোট্ট বাচ্চাটা আমার কোলের মধ্যে বসা, আমার দুই বাচ্চা আরো বড়, তারা ঘরের মধ্যে খেলা করে। আমাদের পরিবারে কিছুদিন আগে একটা বকরি জাবা করা হয়েছিল, সেই বকরি জাবা করার দৃশ্যটা আমার দুই সন্তান দেখেছে, তারা একে অপরের মধ্যে খেলা করছিল। হঠাৎ করে আমি একটা আওয়াজ শুনতে পেলাম। আমি আমার ছোট্ট বাচ্চাটাকে ওই রান্নাঘরে রান্নাশালের মধ্যে রেখে আমি ঘরের মধ্যে প্রবেশ করলাম। আমি লক্ষ্য করে দেখি আমার বড় ছেলেটা আমার মেজো ছেলেটার গলার মধ্যে ছুরিটা চালিয়ে দিয়েছে, রক্তাক্ত অবস্থায় মৃত সন্তান জমিনের মধ্যে পড়ে আছে। আমি বড় ছেলেটাকে খুঁজতে বেরোলাম, কোথায় গেল, ভয়ে কোন জায়গায় আবার ছুটে চলে গেল, এই চিন্তায় আমি খুঁজতে বেরোলাম। লক্ষ্য করে দেখি আমাদের পরিবারে যেখানে একটা কাঠ রাখা থাকে, লাকড়ি রাখা থাকে, সে কাঠের জায়গায় লাকড়ি রাখার জায়গা আমার বড় ছেলেটা গিয়ে লুকিয়েছে। দূর থেকে লক্ষ্য করি, কাছে গিয়ে দেখি আমার বড় ছেলেটাকে ওই কাঠের ফাঁকে থাকা বিষাক্ত সাপ গিয়ে দংশন করেছে, ওখানে মৃত অবস্থায় পায় দুই বাচ্চা মৃত অবস্থায়। আমি মা ঘরের মধ্যে নিয়ে আসি, দুই বাচ্চাকে ঘরের মধ্যে রেখে দিই। হঠাৎ করে আমার মনে পড়ে ছোট্ট বাচ্চাটাকে আমি চুলোর কাছে রেখে দিয়ে আমি তো ঘরের মধ্যে প্রবেশ করেছিলাম। আমি মা ওই ঘর থেকে লাফিয়ে গিয়ে ওই চুলোর সামনে গিয়ে লক্ষ্য করে দেখি আমার ছোট্ট বাচ্চাটা আগুনের মধ্যে পড়ে দাউ দাউ করে জ্বলছে। আমি মা আমার চোখের সামনে তিন বাচ্চাকে গোসল দিতে দেখেছি, কাফন পরাতে দেখেছি, খাটিয়াতে তুলতে দেখেছি, জানাজা পড়াতে দেখেছি, কবরস্থ করাতে দেখেছি। আমি মা এই অবস্থায় আল্লাহ পাকের কাবা বাইতুল্লাহটাকে তাওয়াফ করতে থাকি। আল্লাহ পাকের কাবা বাইতুল্লাহটাকে তাওয়াফ করতে করতে আল্লাহকে বলি, এ রব্বে আল্লাহ, এই মাওলা, এই পরওয়ারদিগার বেনিয়াজ, এই খোদা, আপনি যে হালে আমাকে রেখেছেন আপনার বান্দি ওই হালে আপনার উপরে খুশি আছি।
আরো জোরে। এটা ঈমান, এটাই তাওয়াক্কুল। পঞ্চাশ হাজার টাকায় ব্যবসায় লস হয়ে গেলে গাল দিয়ে ধুয়ে দিচ্ছি। কথা ঠিক বলছি না? কারোর সাথে কথা কাটাকাটি হলে, কোন রকম একটা কিছু সমস্যায় পড়ে গেলে ফেসবুকে ইউটিউবে কমেন্ট নয়, আল্লাহকে পর্যন্ত বান্দা কমেন্ট করে বসে থাকে। কি ভাই, কথা ঠিক বললাম না? হ্যাঁ, তুমি আল্লাহ তো তুমি আমাকেই দেখতে পেয়েছো। নাউজুবিল্লাহ। লজ্জা লাগে না? তোমার হায়া নাই, শরম নাই? তাওয়াক্কুল কোথায় গেল? যে আল্লাহ চোখ দিয়েছে, এই চোখ দিয়ে দেখার ক্ষমতা দিয়েছে, এই দেখার ক্ষমতা শুকরিয়া আদায় করে শেষ করতে পারবে? মানব দেহে সাতানব্বই হাজার কিলোমিটার দূরত্ব, শিরা উপশিরা মহাশিরা আছে সাতানব্বই হাজার। এই যে শিরাগুলো আছে সোজা করে দিলে সাতানব্বই হাজার কিলোমিটার দূরত্ব হবে। তিন ফুটের একটা হেডফোনে তার সোজা রাখতে পারো না। দিনে তিনবার জড়িয়ে ফেলছো, তাই কানে ব্লুটুথ হেডফোন গুঁজে ঘুরে বেড়াচ্ছ। কথা বলে না কেন এরা একদম? এই যারা এখানে ইউটিউবাররা লাইভ দিচ্ছে, এদের তার গুছাতে আর তার খুলতে কত সময় লাগে জিজ্ঞেস করে। এই কথা কিছু বুঝতে পারছেন না? তার গোছাতে আর তার খুলতে কত সময় লাগে জিজ্ঞেস করে। এই মাইক ম্যান এদিক ওদিক মাইক লাগিয়েছে, তার খুলতে তার গোছাতে কত সময় লাগে। এই লাইটম্যান লাইটওয়ালা তার গোছাতে তার খুলতে কত সময় লাগে। দেখেন আপনার মানব দেহে সাতানব্বই হাজার কিলোমিটার দূরত্ব একটা শরীরে উপশিরা শিরা আল্লাহ লাগিয়ে রেখে দিয়েছে, একটার উপরে আর একটা প্রেসার দিয়ে চেপে নাই। যদি চেপে থাকতো সিটি স্ক্যানের রিপোর্ট বলতো, এমআরআই রিপোর্ট বলতো একটা সাইড পড়ে গেছে, ওর একটা নার্ভ মনে হচ্ছে একটু বসে গেছে। কথা বলেন না একদম। একটা গোস কম পেলে দেখবে কথার বুলি ফুটে গেছে, আলু একটা ভাঙা পেলে কথার বুলি ফুটে গেছে, প্যাকেট একটা কম পেলে হাতে কথার বুলি ফুটে গেছে। বুকে হাত দিয়ে বলেন, এক ঘন্টার অনেক বেশি আলোচনা করেছি, এক মিনিটের জন্য মনে হয়েছে যে আমি ফাঁকি মেরে চলে যাব বলে আলোচনা করছি। জীবনের নীতিমালা তৈরি করেন, উসুল তৈরি করেন, অভিনয় করে লাভ নেই, নাটক করে লাভ নেই।
তাওয়াক্কুলের জায়গায় তৈরি করেন, আল্লাহর উপরে ভরসা তৈরি করেন, তবেই আখেরি জামানায় আশ্চর্য অবাক করার ঈমান নিয়ে মুস্তাফার বারগাহে দাঁড়াতে পারবে। সরকারে কায়নাতে মদিনা দুলালে ইমামুল মুরসালিনে ইমামুল হুদা ইমামুল কিবলাতাইনের বারগাহে দাঁড়াতে পারবো, নাহলে সব বেকার হয়ে যাবে। আল্লাহ কবুল করেন, সকলে বলেন আমিন। আলোচনা বাড়িয়ে কষ্ট দেব না। আসেন সকলে রাসূলের শানে দাঁড়িয়ে একটু সালাতু সালাম পাঠ করব। আশেপাশে যারা আছেন সকলে পরিবেশটা তৈরি করে নেন, আরো সুন্দরভাবে আগিয়ে আগিয়ে এসে পরিবেশটা তৈরি করে নেন। ইয়া নবী সালাম।
একটু আগে আগে আসেন তো, একটু আগে আগে আসেন, এই একটু আগে আগে আসেন, একটু আগে আসেন, পিছন দিক থেকে নেমে যান, এদিকটা চলে আসেন। আর কিছু ক্যান্ডিডেট তো আসবে রে বাবা, একটু জায়গা করে দেন। আল্লাহ পাক কবুল করেন, সকলে বলেন আমিন। জোরে বলা যাবে আমিন, চিৎকার দিয়ে বলা যাবে আমিন। আল্লাহ কবুল করেন। আমার কথায় রাগ করলেন, কষ্ট পেলেন, ব্যথা পেলেন, আলোচনা বুঝতে অসুবিধা হলো, মাশাআল্লাহ, আল্লাহ কবুল করেন, আল্লাহ নিয়ামত দেন। আমরা সিলসিলায়ে ফুরফুরা শরীফের মতবাদের উসুলের নীতির মানুষ, কথা ঠিক না? আকাবির মানেন, নীতিমালা মানেন, উসুল মানেন, ও ঘাবড়াবার কিছু নেই। পাঞ্জাব ভাটিন্ডায় গিয়েছিলাম, ওদেরকে বলে আসলাম তোরা বাইরে পড়ে থাকিস, অনেকে এসে মোবাইলে দেখাচ্ছে তোদেরকে, দেখ তোমার পীরজাদা কি বলছে, তোমার হুজুর কি বলছে। আমরা ওই পীরজাদাকে দেখে ফুরফুরা শরীফে যাইনি, ওই হুজুরের চেহারা দেখে আমরা ফুরফুরা শরীফে যাইনি। আমার বাপ দাদা ফুরফুরা শরীফের দামান ধরেছে মুজাদ্দিদে জামানের মাসলাককে দেখে। কথা ঠিক বলছি না? কোন পীরজাদা কি বলবে ওটা শরীয়তের দলিল নয়। ও রাখো তোমার পীরজাদার কথা, আমি একটু অন্য টাইপের হুজুর। কথা কিছু বুঝতে পারছেন? ইন্টারনেট, ইউটিউব, সোশ্যাল মিডিয়া, ফেসবুকে বাইট দিতে এসে কোন পীর সাহেব কোন পীরজাদা কি ভাষায় কি ল্যাঙ্গুয়েজ ব্যবহার করবে, এটা শরিয়াতের দলিল নয়, এটা ফুরফুরা শরীফের কোনো মত নয়, ঘাবড়াবার কিছু নেই। আপনারা মুরিদ ওই পীরজাদার, ওই পীর সাহেব, ওই হুজুরের নয়, আপনারা মুরিদ মুজাদ্দিদে জামানের মাসলাকের।
আর যদি কেউ মনে করে ওই চারজন, পাঁচজন, দশজন, পনেরো জন, কুড়ি জন করে মোজাদ্দেদে জামানের মাসলাক থেকে বের করে নেব, পারবে না। এরা অনেক মজবুত, এরা অনেক মজবুত। একটা পরিবার যখন বড় হয়ে যায়, সেই পরিবারের সন্তানের সংখ্যা যখন বেশি হয়ে যায়, দু চারটে ওই একটু এলোমেলো কথা বলে, ও হয়। আপনার চারটে ছেলে, চারজনের কি মত এক নাকি? একজন বলছে জানলাতে স্লাইডিং করো, আর একজন বলছে না কাঠের জানলা একদম শাল কাঠের বানাবো। মত পার্থক্য হয় না? ও কে কি মত দিল ও রাখে, তার ব্যক্তিগত বিষয়। মাসলাকে মুজাদ্দিদে জামান, নীতি, উসুল, আকাবির মুজাদ্দিদে জামান রহমাতুল্লাহ আলাইহি ওসিয়াতের মধ্যে দিয়ে আমাদেরকে গাইড করে দিয়ে গেছেন। কথা ঠিক বললাম না ভুল বললাম? সেটার উপরে মজবুত হন। যদি কেউ রাজনীতি করে, পলিটিক্স করে, কোন পীরজাদা, কোন পীর সাহেব, কোন হুজুর, কোন আলেম, কোন মৌলানা, কোন বক্তা, এটা তার গণতান্ত্রিক অধিকার, সাংবিধানিক অধিকার। যে কেউ রাজনীতি করতে পারে। এ অধিকার হস্তক্ষেপ করার কোন রকম আমার ক্ষমতা নাই। কিন্তু মনে রাখবেন, যে রাজনীতি করছেন, যিনি রাজনীতি করছেন, এটা তার ব্যক্তিগত চিন্তাধারার দ্বারাই রাজনীতি করছেন। সে নিজে দল করে হোক কিংবা কোন দলে জয়েন করে হোক, যে বা যারা যিনি রাজনীতি করছেন তার ব্যক্তিগত চিন্তার দ্বারাই তিনি রাজনীতি করছেন, পলিটিক্স করছেন। ফুরফুরা শরীফের মূল নীতির সাথে রাজনৈতিক কোন সম্পর্ক বিগত দিন ছিল না, এখনো নাই। মৌলিক নীতির সাথে ফুরফুরা শরীফের রাজনৈতিক কোন সম্পর্ক থাকবে না ইনশাআল্লাহ। যিনি করছেন এটা তার ব্যাপার, আপনার যদি তার কথা ভালো লাগে নেবেন আপনি, সেটা আপনার ব্যাপার। কিন্তু মৌলিক ফুরফুরা শরীফের মূল নীতির সাথে রাজনৈতিক কোনো সম্পর্ক নাই। গান্ধীজির সাথে টিকাটুলি মসজিদে, জানতে হবে ইতিহাস, চেঁচালে হবে না। পড়তে হবে কাইয়ুমের বাড়ির ছেলে, আমি বড় হুজুর পীর কেবলার বাড়ির আওলাদ। কলকাতার টিকাটুলি মসজিদে গান্ধীজির সাথে মিটিং চলছে, কার? খোদ মুজাদ্দেদে জামানের। এই কথা কম বলবো। মুজাদ্দেদে জামানের মিটিং চলছে গান্ধীজির সাথে। অসহযোগ আন্দোলনের সময় ব্রিটিশ পিরিয়ড, ব্রিটিশ সাম্রাজ্য অধীনস্থ ভারতবর্ষ, এই অসহযোগ আন্দোলনের সময় দেশকে স্বাধীন করতে হবে, ব্রিটিশদের বিরুদ্ধে কথা বলতে হবে। গান্ধীজির সাথে আলোচনা চলছে, বক্তব্য চলছে টিকাটুলি মসজিদে। মুজাদ্দেদে জামান বেরিয়ে আসলেন, গান্ধীজিও বেরিয়ে আসলেন। মুজাদ্দেদে জামান গান্ধীজির দিকে তাকিয়ে বলছে, आप अपने रास्ते पे चलिए। ঠিক এই ভাষা, आप अपने रास्ते पे चलिए, हमको हमारे रास्ते में चलने दीजिए।
কি করছিল এতক্ষণ ধরে রে বাবা? আলোচনা, মিটিং, সিটিং, ব্রিটিশ তাড়াতে হবে। কিন্তু মোজাদ্দেদ জামান কি বলছে? আপ আপনি রাস্তে পে চালিয়ে, আপনি আপনার রাস্তায় চলুন, আমাকে আমার রাস্তায় চলতে দিন। আপকা রাস্তা আলাগ হ্যায়, মেরা রাস্তা আলাগ হ্যায়। আপনার রাস্তা রাজনীতির, পলিটিক্সের, আপনার রাস্তা আলাদা, আমার রাস্তা আলাদা। কিন্তু মত এক, দেশকে স্বাধীন করতে হবে। চিন্তা এক, দেশকে ব্রিটিশ তাড়না তাড়াতে হবে। চিন্তা চেতনা এক, যে ব্রিটিশ বিরোধী আন্দোলনের মনোভাব কি করে তৈরি করা যায়। আমার কথা কিছু বুঝতে পারছেন না? বুঝতে পারেন এ মুরব্বী চাচাজিরা, কথা বোঝা যাচ্ছে? আবারও স্পষ্ট কথা বলছি, যে বা যারা রাজনীতি পলিটিক্স করছে তারা তাদের ব্যক্তিগত চিন্তাধারায় করছে, তাদের স্বাধীনতা হরণ করার অধিকার আমার নাই। গণতান্ত্রিক অধিকার তাদের আছে, সাংবিধানিক অধিকার তাদের আছে, কিন্তু মোজাদ্দেদে জামানের মাসলাক পলিটিক্স মুক্ত, রাজনৈতিক মুক্ত। এটা বুক ঠুকে বলে যাব, শরীরে এক ফোঁটা রক্ত থাকতে কোন মায়ের লাল আমার জবানকে ইনশাআল্লাহ বন্ধ করতে পারবে না। এ কথা আজ থেকে নয়, বিগত দশ বছর ধরে চেঁচিয়ে আসছি, আজও বলবো, আগামীতেও বলবো। দাদা পীরের হক সিলসিলা, মাসলাক, নীতি, উসুলের দিকে যারা তাকাবেন, রাজনৈতিক চশমা চোখে দিয়ে নয়, রাজনৈতিক চশমা চোখে দিয়ে দরবারের দিকে তাকাবেন না, মাসলাকের দিকে তাকাবেন না, মুজাদ্দিদে জামানের মত পথের দিকে তাকাবেন না, তরিকাতের চশমা চোখে দিয়ে তাকান, তাসাউফের চশমা চোখে দিয়ে তাকান, মুরাকাবার চশমা চোখে দিয়ে তাকান, মুশাহেদার চশমা চোখে দিয়ে তাকান, কাদেরিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, তরিকাতের চশমা চোখে দিয়ে আজও যদি ফুরফুরা শরীফের দিকে আপনি তাকান, ইনশাআল্লাহ আপনার বাড়ি থেকে আজও আল্লাহর ওলি তৈরি হয়ে যাবে। আরো জোরে বলেন, আরো চিৎকার দিয়ে বলেন। ওষুধের দোকানে ওষুধই পাওয়া যায়, মুদিখানার দোকানে মুদিখানাই পাওয়া যায়, আপনার মুদিখানার সামানই পাওয়া যায়। ওষুধের দোকানে গিয়ে চাল গম খুঁজলে হবে না, যেখানে তরিকাত আছে, তাসাউফ আছে, যান সেখানে বসেন, এখনো পাবেন তরিকাত, তাসাউফ, ইলমে বাতিন। ও জায়গায় বসে থাকবেন ইনশাআল্লাহ। এখনো এমন পীর সাহেব ফুরফুরার দরবারে বেঁচে আছে, হায়াতে আছে। আল্লাহকে হাজির না যে জেনে বলছি, ওয়াল্লাহকে বিল্লাহকে তাল্লাহকে ঘাবড়াবার কিছু নেই। এখনো এমন পীর আছে ফুরফুরা শরীফের দরবারে হায়াতে আছে, বসে থাকবেন। ওই বসে থাকা অবস্থায় রাসূলের দিদার পেয়ে যাবেন।
আপনি মুদিখানার দোকানে যে বলছে ক্যালপল দাও, পাবে? রাগ করলেন নাকি আমার কথা? কষ্ট পেলেন? আকাবির মানেন, উলিল আমর মানেন, নীতিমালা মানেন, কি কারো দালালি বলে মনে হলো নাকি? এ কারো দালালি করছি বলে মনে হচ্ছে? কারো বিরোধী করলাম বলে মনে হচ্ছে? কি আমাকে দেখে কারো হিংসুক মনে হচ্ছে নাকি যে ইনাকে একটু চেপে দিল? আপনি রাজনীতি করবেন, আপনার গ্রামে পাঁচটা রাজনৈতিক দল থাকবে, এটাই গ্রামের সৌন্দর্য। কিন্তু ইসলামের জন্য, শরিয়াতের জন্য সবাই একটা প্ল্যাটফর্মে আসতে হবে। ওখানে দলাদলি করবে না, কবরে যেতে হবে। কথা বলে না কেন? কথা ভুল বললাম না ঠিক বললাম? মসজিদে পাঁচটা মুসল্লি নামাজ পড়ছে, পাঁচটা দলের রাজনৈতিক কর্মী। এখন ওই মসজিদের উপরে আঘাত এসছে, তাদের বাইরে আলাদা আলাদা পরিচয় আছে, কিন্তু ওই মসজিদে যখন ঢুকেছে একটাই পরিচয় নিয়ে, মুসল্লির পরিচয় নিয়ে। ওই মসজিদের উপরে যখন আঘাত এসছে, পাঁচজনই এক জায়গায় দাঁড়িয়ে তার প্রতিবাদ করতে হবে। এটা ঈমান। তোমার নেতা কি বললো তাই জন্য তুমি আন্দোলন করবে কি করবে না ভাবছো, না, এটা ঈমান নয়। আমার কথা কিছু বুঝতে পারছেন না? বুঝতে পারছেন? তোমার নেত্রী কি বললো তার জন্য ভাবছো আমি আন্দোলন করব কি করব না, না, এটা ঈমান নয়। ওটা নেতার কথা, নেত্রীর কথা তুমি রাজনৈতিক সিস্টেমে মানবে। কোরআনের জায়গায়, দ্বীনের জায়গায়, ইসলামের জায়গায় কাউকে চিনি না, মুস্তাফাকে চিনতে হবে, আল্লাহকে চিনতে হবে। এক প্ল্যাটফর্মে দাঁড়িয়ে, এক জায়গায় দাঁড়িয়ে ইসলামের জন্য, শরিয়াতের জন্য, কোরআনের জন্য আপনাকে কথা বলতে হবে। এটার নাম ঈমান, এটার নামই মুহাব্বত, এটার নামই ভালোবাসা। কি আমার কথা একমত না দ্বিমত? একমত না দ্বিমত? দুটো হাত টনটনে করে তোলেন। একমত না দ্বিমত? কে কে একমত আওয়াজ দিয়ে বলেন দেখি, নারায়ে তাকবীর। আরো চিৎকার, আরো আওয়াজ দিয়ে বলেন নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এক সুরে এক আওয়াজ দিয়ে বলেন নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দাঁড় করিয়ে দুটো কথা বলে ফেললাম, কষ্ট দিলাম, ক্ষমা করবেন আমাকে। আল্লাহ পাক কবুল করেন, সকলে বলেন আমিন। ওয়াকাফের জন্য ইউনিটি তৈরি করেন, একতা তৈরি করেন।